হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ হানিফ আছি আপনাদের সাথে Freelancer Md Hanif এই চ্যানেলের পক্ষ থেকে। ভিউয়ার্স, আমরা দীর্ঘ তিরিশ দিন তিরিশটা রোজা রেখে আমরা ঈদ উদযাপন করছি, অর্থাৎ আমরা ঈদ পালন করছি। আজকে সবাইকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানাচ্ছি। সবাইকে আমার পক্ষ থেকে, Freelancer Md Hanif এই চ্যানেলের পক্ষ থেকে ঈদ মোবারক। তো আপনারা ইতিমধ্যে থাম্বনেল দেখে বুঝে গেছেন যে আমরা আজকে কী নিয়ে কথা বলবো। আমরা আসলে কথা বলবো অর্ডার পাওয়ার এখনই সময়, অর্থাৎ আপনি এই সময়টাকে কাজে লাগিয়েই আপনি খুব সহজে অর্ডার পেতে পারেন। কিভাবে আপনি অর্ডার পাবেন এই সময়ে, সেই বিষয় নিয়েই আজকের এই ভিডিওতে ডিসকাস করব। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে বলে রাখছি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেল Freelancer Md Hanif এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা bell button বাজিয়ে দিবেন। ধন্যবাদ। তো বন্ধুরা, আমরা যারা মার্কেট প্লেসে কাজ করি, বিশেষ করে যারা এক্সপার্ট আছে বা বিশেষ করে যারা এখনও নতুন বা নতুনভাবে শুরু করছে, প্রত্যেকেই কিন্তু মার্কেট প্লেসে আছি। কেউ হয়তো এক্সপার্ট, কেউ হয়তো নতুনভাবে শুরু করছেন, মার্কেট প্লেসে অ্যাকাউন্ট ক্রিয়েট করছেন বা অর্ডার পাইছেন একটা, বা অর্ডার আর পাচ্ছেন না, বা কেউ হয়তো একটা অর্ডারও কমপ্লিট করেন নাই। তো তারা হয়তো ডিপ্রেশনে চলে যান বা অর্ডার পাচ্ছি না বলে এই সেই, বা বিভিন্ন সময় অনেক কমপ্লেন করেন যে ভাই মার্কেট প্লেসে কাজ নাই বা মার্কেট প্লেসে কাজ পাচ্ছি না। তা এই এই সময়টা হচ্ছে যে আপনাদের জন্য মুখ্য একটা সময়। এই সময়টাকে আপনি যদি প্রপার ওয়েতে যদি কাজে লাগাতে পারেন তাহলে আপনি অর্ডার পেতে পারেন খুব সহজেই, অর্থাৎ আপনি অর্ডার খুব সহজে পেতে পারেন এবং বেশি অর্ডার পাওয়ার সম্ভাবনা রয়েছে। এখন দেখেন বাংলাদেশ, ভারত, পাকিস্তান, অর্থাৎ বিশ্বের যে কান্ট্রিগুলোতে ফ্রিল্যান্সাররা কাজ করে মার্কেট প্লেসে, তারা যারা মুসলমান আছে তারা এখন এই সময়টাতে তারা ঈদ উদযাপন করতেছে। তারা তাদের সময়গুলোকে একটু আনন্দময় করার চেষ্টা করতেছে, অর্থাৎ তারা হয়তো ঘুরতে যেতে যাইতেছে, আবার হয়তো তারা ফ্যামিলিকে সময় দিচ্ছে, নিজেকে সময় দিচ্ছে, বিভিন্ন জায়গায় ঘুরতে যাচ্ছে। তো ফলে তাদের কাজগুলো অত বেশি কাজগুলো নেওয়া হয় না, বা অনেকে হয়তো কাজ নেওয়াই বন্ধ করে দেয় এই ঈদ উদযাপন উপলক্ষে। তো আপনারা যদি এই সময়ে যদি একটু প্রপারলি অনলাইনে যদি থাকতে পারেন, একটু প্রপারলি প্রপার ওয়েতে যদি কাজ করতে পারেন, তাহলে আপনি অর্ডার পাওয়ার সম্ভাবনা আপনার হান্ড্রেড পার্সেন্ট রয়েছে। আপনি এখন যদি বায়ার রিকোয়েস্ট সেন্ড করেন, আপনার যদি বায়ার রিকোয়েস্ট আসে, আপনি যদি এখন প্রপার ওয়েতে বায়ার রিকোয়েস্ট সেন্ড করেন, প্রত্যেকটা কাজ আপনি যদি অনলাইনে থাকেন, বায়ার যদি আপনাকে অনলাইনে নক দেয়, দেখে অনলাইনে যদি আপনাকে দেখে বায়ার যদি নক দেয়, আপনি যদি কনভারসেশন করে কাজ নিতে পারেন, তাহলে এটা আপনার জন্য প্লাস পয়েন্ট। আপনি এখন এখন আর অন্য অন্য মানুষরা ঈদ উদযাপন করছে, এই সুযোগে আপনি বায়ার থেকে অর্ডার পেতে পারেন। তো আপনারা ঈদ উদযাপন করেন, পাশাপাশি আপনারা অনলাইনে থাকার চেষ্টা করবেন বেশি। এক্ষেত্রে আপনারা একটু সাবধানে থাকবেন। আপনাদের ডিভাইসগুলো যখন অনলাইনে রাখবেন তখন হয়তো আপনাদের বাসায় ছোট ছোট বাচ্চারা থাকবে ঈদের সময়, এই সময় আপনাদের ডিভাইসগুলো হাতের নাগালে থাকবে তাদের, হয়তো আপনি হয়তো অন্য জায়গায় একটু হাঁটতে যাবেন বা বেরোতে যাবেন, হয়তো ওরকম হবে। আপনি ডিভাইসগুলোকে আপনি একটু সেফ জোনে রাখবেন যাতে তারা যাতে তারা আপনার অ্যাকাউন্টগুলোকে কোনো সমস্যা না করতে পারে। অর্থাৎ এমন হইলো যে আপনার অ্যাকাউন্ট ডিলিট করে দিল, অথবা আপনার প্রোফাইলের যেই গিগগুলো আছে, আপনার অ্যাকাউন্টে যে গিগগুলো আছে সেগুলো সিলেক্ট করে হয়তো ডিলিট করে দিল, অথবা অন্য অন্য কাজ করে আপনার অ্যাকাউন্টের বারোটা বাজিয়ে দিল। তো এই জিনিসটা আপনারা একটু মাথায় রাখবেন। আপনারা অবশ্যই কাজ করার ক্ষেত্রে যারা নতুন আছেন তারা অবশ্যই কাজ করার ক্ষেত্রে আপনারা একটু আপনাদের ল্যাপটপ অথবা ডেস্কটপটা আপনাদের সেফ জোনের মধ্যে রাখার চেষ্টা করবেন। তো আপনারা অর্ডার পাওয়ার জন্য অবশ্যই একটু পরিশ্রম করেন, একটু সময় ব্যয় করেন। এখানে আপনারা ঈদ উদযাপনের মধ্য দিয়ে, আপনাদের আনন্দের মধ্য দিয়ে আপনারা পাশাপাশি এখানে একটু সময় ব্যয় করেন। আপনারা ঈদ উদযাপনের মধ্য দিয়ে ঈদ উদযাপনের মধ্য দিয়েও আপনারা এইখানে একটু সময় ব্যয় করেন। আপনারা যখন বাইরে থাকবেন তখন মোবাইলে অবশ্যই ডাটা কানেকশন রাখবেন এবং সেখানে আপনাদের মোবাইলটা ভাইব্রেট করে রাখবেন, যাতে আপনাদের মোবাইলটা একটু কোনো মেসেজ আসলে বা কোনো নোটিফিকেশান আসলে যেন আপনার মোবাইলটা একটু আপনি বুঝতে পারেন যে আসলে নোটিফিকেশান আসছে, সেরকম করে রাখবেন। এখন দেখেন যে কিভাবে আমরা কাজ পাবো। এখানে আপনারা কাজ পাবেন, এখন আপনারা কাজ পাবেন যদি আপনারা অনলাইনে থাকেন বেশি করে, বায়াররা আপনাদেরকে দেখবে। যারা ফ্রিল্যান্সার আছে, এক্সপার্ট হোক বা অন্য অন্য ফ্রিল্যান্সাররা এখন একটু কাজ কমিয়ে দিয়েছে, এখন তারা একটু রেস্ট নিচ্ছে অথবা তারা একটু কাজ কম করছে। এই সুযোগে আপনি অর্ডার হাতিয়ে নিতে পারেন, আপনি অর্ডার ভালোভাবে নিতে পারেন। তো ভিউয়ার্স, ভিডিওটি ছিল এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।